ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলছেন যে ইমানদারদেরকে যদি আমি দেশে ক্ষমতা প্রদান করি তাহলে তারা চার দফা কাজ করবে। কয় দফা? চার দফা। আর বেঈমান জালিম যারা, তারা যদি ক্ষমতায় যায় তারাও কয়েক দফা কাজ করবে। তাদের কয়েকটা দফার ভিতরে প্রথম হচ্ছে যে তারা কি দলীয়করণ করবে। কি করবে? দলীয়করণ। তারপরে আত্মীয়করণ, তিন নম্বরে করবে বংশীয়করণ, আর চার নম্বরে ভারতীয়করণ। নাউজুবিল্লাহ বলেন। তাদেরও কয়েকটা দফা আছে। কাদের? বেঈমানদের, জালেমদের, যারা বিগত ষোলোটি বছর ক্ষমতায় থাকলো, তাদের এক নম্বর কাজ হচ্ছে কি? দলীয়করণ করা। কি করা? দলীয়করণ। সবাই বলুন না কেন? দলীয়করণ করা, আত্মীয়করণ করা, বংশীয়করণ করা আর ভারতীয়করণ করা। দলীয়করণ মানে দলীয়করণ মানে কি? সে যতই অপরাধ করুক তার দলের যদি হয় কোনো অসুবিধা নাই। কথা ঠিক কিনা? আপনারা সবাই ভুলে গেছেন মনে হয়। জসিমউদ্দিন মানিক নামে একজন কুলাঙ্গার, জসিমউদ্দিন ওর মানিক ওরফে সেঞ্চুরি মালিক, এই কুলাঙ্গার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো জন মহিলাকে ধর্ষণ করে ককটেল পার্টি সে মিষ্টি বিতরণ করেছিল। নাউজুবিল্লাহ বলেন। একশো জন মহিলাকে, তার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন বাসর রাত বাসর ঘর সাজানো হতো এই কুলাঙ্গারের বাচ্চার জন্য। সে কোন দলের? আওয়ামী লীগের। এই কুলাঙ্গারের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ শিক্ষাঙ্গন, সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখান থেকে মানুষ সন্তানেরা বের হয় দেশের কল্যাণের জন্য, এই কুলাঙ্গারের বাচ্চার জন্য প্রতিদিন বাসর ঘর সাজানো হতো। আর একশো জন সেঞ্চুরি পালন করে, ধর্ষণে সেঞ্চুরি পালন করে সে মিষ্টি বিতরণ করেছিল, তার কোনো বিচার হয়নি। তাকে সামান্য তার গায়ে হাত দিয়ে প্রধানমন্ত্রী বলেছিল, যাও তুমি কয়েক বছরের জন্য এই বিশ্ববিদ্যালয়ে এসো না, তোমার এটা সাসপেন্ড করা হলো। এটা কি এটা কি শাস্তি হলো? কেন শাস্তি হলো না? তার দলীয় দলের জন্য, তার দলের জন্য সাত খুন মাফ।